মেলায় গেলে আমার সাথে যা হয়। মা, আমি মিকি মাউস চড়বো।
না মিষ্টি মা, তুই মিকি মাউস চড়িস না, মিকি মাউস অনেক লাফালাফি করে, অনেক নড়ে, তুই ভয় পেয়ে যাবি।
মা, আমি ভয় পাবো না, চড়বো। মা প্লিজ চড়াও না, চড়াও।
তুই এত জেদ করিস না, আমার কোনো কথা শুনিস না। ঠিক আছে চ, চড়বি চ।
ইয়ে কি মজা, আমি কি সুন্দর লাফাচ্ছি। মা তো শুধু শুধু ভয় দেখাচ্ছিল, এতে তো ভয়ই নেই। তাই এবার আমি চড়া শুরু করি। ও বাবা, আমি তো এটার মধ্যে উঠতেই পারছি না, আমার তো বারবার পা স্লিপ খাচ্ছে, পড়ে যাচ্ছি। ফাইনালি ওপরে উঠে পড়েছি, এবার স্লিপ খাই। ওরে বাবা রে, এটা তো সত্যি সত্যিই নড়ছে। আমার তো মাথা ঘুরে যাচ্ছে, আমি তো নামতেই পারছি না, প্রথমে পড়েই যাবো। পরে আমার ঘাটটাই না মরতে দেয়। দূর, আমি তো পারছি না এটা ঝুটতে। মা গো, আমায় বাঁচাও, আমি আর এটা চড়বো না।